হযরত আলী বলল, ফাতেমা, সব নারীরা স্বামীর কাছে চায়, তুমি চাও না কেন? ফাতেমা বলছে, স্বামী গো, আমার আব্বা বিয়ে রাত্রি আমাকে বলে গেছে কি, আমার আব্বা বলে গেছে, ফাতেমা রে, আমার আলী গরিব, আলীর কাছে এমন বস্তু তুমি চাইও না, আলী দিতে বড় অক্ষম হয়ে যাবে, কষ্ট পেয়ে যাবে। ও ফাতেমা রে, আলী কষ্ট পাইলে আমি তোর আব্বা নবীজি কষ্ট পাব। ওগো স্বামী, আমার আব্বা বিয়ে রাতে আমাকে বলে গেছে, তোমার কাছে আমার চাওয়া সম্ভব হবে না। আলী তবুও বলছে, ফাতেমা, তুমি কেন চাবা না আমার কাছে বলো। হযরত ফাতেমার সাথে আলী বহুত মোহব্বতের ভালোবাসা গো। আলীর ভালোবাসা দেখি ফাতেমা বলছে, স্বামী গো, আমাকে কি আনি দিতে চান? যদি আমাকে আনি দিতে চান, আমাকে একটা ডালিম ফল আনি দিবেন, আমি খাবো। ওগো স্বামী, তোমার হাতে ডালিম খেয়ে আমি শান্তি পাবো। যেরকম সুবহানাল্লাহ। হযরত আলী বাজারে গেলেন, বাজারে পয়সা নাই গো, পয়সা ছাড়া ডালিম কেউ দিবে না। আলী দোকানিকে বলে, দোকানি রে, আমাকে একটা ডালিম দাও। দোকানি বলছে, পয়সা দিলাম ছাড়া ডালিম হবে না। আলী কান্দে বলে, আল্লাহ, নবীর বেটি আমার কাছে কোনোদিন কোনো বস্তু চাই নাই, আমার মহব্বতে ফাতেমা আমার কথাতে একটা ডালিম খাইতে চাইল। আল্লাহ, আমি আলী যদি জীবনে একটা পূরণ করতে না পারি ওয়াদা, আল্লাহ গো, আমার আলী জীবনে কোনো দাম থাকবে না। হযরত আলী কান্দে রে, এই দোকানিরা দিরহাম ছাড়া কেউ ফল দেবে না। আলী সামনের দিকে যায়, যে দেখে একটা আরবিয়ান মানুষ উটের পিঠিতে কত মাল তুলিছে, মালগুলা নামাইবে কোনো লেবার পায় না। আলীর মতন মানুষকে দেখি বলল, যুবক রে, আমার উটের উপরে মালগুলো তুমি নামিয়ে দিলে আমি তোকে কিছু দিরহাম দিয়ে দেবো, পয়সা দেব। আলী সঙ্গে সঙ্গে উটের মালগুলো আনলোড করলো, ওই আরবিয়ান কিছু দিরহাম পয়সা দিল। আলী পয়সা নিয়া ওই ফলের দোকান ডালিমের দোকানের কাছে যায়। দোকানি যখন হাতের মধ্যে পয়সা পায়, ডালিমটা আলীর হাতে দিয়ে দেয়। আল্লাহ বলে, ও জিবরাইল রে, তাড়াতাড়ি যা রে জিবরাইল, যা যা, এই ডালিম জাতি ফাতেমা খাইতে পারে না, এই ডালিম তুমি আমি আলীর কাছ থেকে এমন ভাবে কাড়িয়ে আনো রে জিবরাইল, আলী জাতি চিনতে পারে না তোর নাম জিবরাইল। যেরকম সুবহানাল্লাহ। হযরত আলী বললেন, ফাতেমা রে, হযরত আলী যখন ডালিমটা নেয় বাড়ি মুখে রওনা হয়, আল্লাহ বলে জিবরাইল, আলী যাতে তোমাকে চিনতে পারে না, তোর নাম জিবরাইল, এমন ভাবে আলীর কাছে ডালিমটা কাড়ি আনবা, এই ডালিম যাতে ফাতেমা খাইতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আলীর বাড়ির কাছে গেলেন, একটা ফকির রূপে গেলেন। আলী ডালিম নিয়ে বাড়ি যায়, রাস্তার মধ্যে ফকির বলে, আসসালামু আলাইকুম আলী করিমুল্লাহ, আলী রে, ও নবীর জামতা হাসান হোসেন আব্বা, ও ফাতেমার জামাই আলী রে, আমার কিছু দান করো না, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তো কোনোদিন অভাব দিবে না। আলী বলছে, আমার কাছে কিছু নাই, আমি তোকে কি দিয়ে দান করব? ওই ফকির বলছে, আলী রে, ফাঁকি দিও না, তুমি নবীর জামাই, তুমি ফাতেমার স্বামী হও, মিথ্যে কথা বলো না, তোমার কাছে যা আছে তাই দাও, আমি নিয়ে যাব। আলী বলছে, ভাই ফকির, আমার কাছে একটা ফল আমার বিবির জন্য আনছি, এই ফলটা তোমাকে দিলে আমার বিবির খোয়া হয় না, আমি বিবির জন্য নিয়েছি। ফকির বলছে, আলী রে, এই ফলটা যদি দাও আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তো কোনোদিন অভাব রাখবে না, নাই থাকবে। আলী আস্তে করি ওই ডালিমটা বাইর করি ফকিরকে দিয়ে দিল। আলী নিয়াত করছিল, আলী হাদিসটা আমল করেছিল যে আল্লাহ রসুল বলে গেছে, কোন সওয়ালি কোন ফকির যদি পথের মধ্যে কারো কাছে চায়, খালি হাতে ফিরিয়ে দিবা না, কিছু হইল তাকে বিদায় দিতে হবে, মিথ্যা বলা যাবে না। আলী আছে একটা ফল, মিথ্যা বলে পারে না।
আর যদি ফকির ফিরে যায় আলীর কাছে দেখা না হইতে পারে। ফাতেমা নবী নন্দিনী, ফাতেমা আজকে খেতে পারবে না, কালকে আমি খাতে পারবো, কিন্তু ফকির চলে গেল তার দেখা হবে না। আলী আস্তে করি ফলটা বাড়ি করি ফকিরকে দান করলো, ফকির নিয়ে দোয়া করি চলে গেল। ফাতেমা কাছে আলী গেছে লজ্জা মনে করে, আল্লাহ ফাতেমা আমাকে আজকে লজ্জা দিবে, আল্লাহ আমি জোর করে বলছি ফাতেমা কি খাবি রে, কিন্তু ফাতেমা জীবনে আমাকে লজ্জা দেয় নাই, মনে হয় আজকে আমার লজ্জা দিবে। ফাতেমার কাছে যাইল, ফাতেমা কোনো কথা বললো না, ফাতেমা মুস্কি হাসি দিয়ে আলীকে ঘরে নিয়ে গেল। খানা হয়ে গেল, আলীকে খাইতে দেয়। আলী মনে মনে ভাবে, আল্লাহ ফাতেমার বোঝায় কোনো ডালিমের কথা খেয়াল নাই, মানে খেয়াল বোঝাই নাই। আলী খানা শেষ করলেন। আলী বলে রে কখন বা কয় স্বামী আমার ডালিম কই? মনে হয় আমার স্বামীর খেয়াল, বিবির খেয়াল নাই। আবার কখন বা কয় আলী এই ভয়ে ভয়ে খানা খায়, ভয়ে ভয়ে খানা খায়। খানা শেষ হয়ে গেল, স্বামী স্ত্রী দুইজনে বিছনায় শুয়ে পড়লেন। এমন সময় কোন মানুষ আলী নাম ধরে ধরে বাইরে ডাকায়, এই আলী ঘুমাইছো নাকি? কে গো? দরজা খুলো না। আলী দরজা খুলি দেখে লোকটা চেনা যায় না। কি বলতো চাও ভাই? আলী রে, রাস্তা দিয়ে আসতে একটা টোপলা তোর বাড়িতে দিল, কিন্তু তোর নামের কথা বললো, আমি তো না দিয়ে যেতে পারি না আলী, এই যে তোমার টোপলাটা নাও। আলী হাতে টোপলাটা নিয়ে ঘরে ঢুকলো, টোপলা খুলি ব্যাগ খুলি দেখে ওই টোপলার ভিতরে কি আছে, একটা ডালিম না 10টা ডালিম টোপলার ভিতরে। যেরকম সুবহানাল্লাহ। ফাতেমা বলে, স্বামী গো, ও স্বামী, ওই টোপলাতে ব্যাগের মধ্যে কি খুলতেছে? বিবি রে ডালিম। ফাতেমা কয় কয়টা? কয় 10টা। ফাতেমা কয় এই ডালিম তো আমার না, আমি তোমাকে একটা ডালিমের কথা বলছিলাম। কয়টা? ফাতেমা কয়টা বলছিলেন? একটা। ফাতেমা কয় এখানে 10টা ডালিম কেন হবে? এটা তো আমার ডালিম হইতে পারে না,
একজন মহিলার নাম বলে নেই,
আমার ডালিম হইলে একটা হতে হবে।
একজন মহিলার নাম বলে।
আকলিমে বাবা 100 টাকা।
আকলিমে 100 টাকা, বিনামি মা 500 টাকা। আল্লাহ এই ডালিম গো স্বামী আমি খাবো না। আমার মতন বিবি যদি হইতো, স্বামী গো আপেল আনতে বলছি 3টে আনছেন কে 10টা? নয় শুরু করি আনছ।
কালকে আরো 20টি আনবেন, ঠিক না ঠিক? ফাতেমা বলছে, স্বামী গো, আমার ডালিম হইলে একটা হওয়া লাগবে, 10টা ডালিম আমার হবে না। ফাতেমার কথা আলী চিনতে পড়ে গেলেন। আল্লাহ বলো জিব্রাইল, আলী জবাব দিতে পারছে না, যা যা ফাতেমার কানে বলি দে রে জিব্রাইল, আলী সত্যি একটা ডালিম দান আনছে, তোমার মহাব্বতে ডালিমটা আল্লাহর হস্তে দান করেছে। ফাতেমা, একটা ডালিমের পরিবর্তে আল্লাহ তোকে জান্নাত কি 10টা ডালিম পাঠিয়ে দিয়েছে। ফাতেমা, এলে দুনিয়ার ডালিম না, এলে হলো জান্নাতি ডালিম। যেরকম সুবহানাল্লাহ। আসুন বাবা, একটা ডালিম যদি দান করলে 10টা ডালিম পাওয়া যায়, তাহলে 10 টাকা দান করলে কত টাকা পাওয়া যাবে? 10টা ডাইনি শূন্য জিন্দা হবে, 10 টাকা টাকা বা একটা চাউলের বস্তা। বাবা 6টা চাউলের বস্তা হয়েছেন, আর একটা চাউলের বস্তা নেবেন আবার 10 কেজি চাউল যদি কোনো বন্ধু দিয়ে দেয়, 10টা ডাইনি শূন্য জিন্দা হয়ে যাবে। কোন বাড়িতে মানুষ চাউল না খায় বাবা, 10 কেজি চাউল দেনেওয়ালা লাস্টের মধ্যে নবীর বাড়ি 10টা ডাইনি শূন্য জিন্দা রাখি এই মাদ্রাসা তালি ইলিমের জন্যে 10 কেজি চাউল দেনেওয়ালা। আসুন, কোন বাবা হিম্মত আলা আছে না আমার নবীর বাড়ির খাতায় নামটা লিখে দিয়ে যাই। আসুন 10 কেজি চাউল লিখে দেনওয়ালা, আসুন এক সপ্তাহে 15 দিন পরে চাউলটা দিয়ে যাবেন। হুজুর এই মিশালের সবে ওই বাৎসরিক সবে আমি 10 কেজি চাউল লিখে দিয়েছি, এটা মাদ্রাসা বাচ্চা তালি ইলিমরা খাবে, এটা দেখবে আল্লাহ তোর বালা মুসিবত বাড়িতে বেমার আদর থেকে আল্লাহ মুক্ত করে মাফ করিয়ে দিবে। আছে কোনো সোনার চানারা 10 কেজি চাউল দিলে আল্লাহ 10 মন চাউল দান করা সব আল্লাহ আমল নামে লিখে দিবে। আছে কোনো বাবা মা 10 কেজি চাউল দেনেওয়ালা এই মাদ্রাসার জন্য 10 কেজি চাউল আব্বা দোয়া করে দিয়েছেন, ইনশাআল্লাহ দেরি করেন না, রাত বেশি হয়ে গেছে আব্বারা। আর একজন বক্তা আছে, আমার পরবর্তী আর বক্তা আছে, আপনারা ওয়াজ শুনতে পারবেন। দক্ষিণ দিনাজপুর থেকে সেই বাবা আসিয়েছেন, তাদের বক্তব্য শুনবেন।
নদিয়া জেলা।
নদিয়া জেলা, আমার সেই মৌলানা মুফতি ইসমাইল ভাইয়ের ইনা ভাই হয়। আবার আসুন, আবার সবাই বসবো, আমার পরবর্তী বক্তা আছে। এই সালা বাবা 10 কেজি চাউল যাই দিবেন, আমি ছোট্ট একটা দোয়া করিয়ে তাকে মঞ্চ ছাড়িয়ে দিয়ে যাব। আছে হিম্মত করে 10 কেজি চাউল, হুজুর আমি 20 কেজি দিবে পাওয়া নাই, আমি নবীর বাড়ির জন্যে, আমার মা বাবার জন্যে, বেমার আজার জন্যে হুজুর 10 কেজি চাউল দিয়ে দেবো। একটা বাবা হাত দেখাতে পারবে? কি নাম বাপ? মতিউর হোসেন। মা বাবা আছে? আল্লাহ দেখলে মাওলা তাকাইয়া এই মাদ্রাসার জন্য মতিউর হোসেন 10 কেজি চাউল দেয় মাওলা, এই হোস্টেলের লাগিয়া নেরে বল কবুল করিয়া। নাই তাকবীর। আসো কোন বন্ধু আছেন বসিয়া, আর 10 কেজি চাউল দিবেন হবে 20 কেজি, দিনে রাতে 20 টাকা নফল নামাজ সব আল্লাহ দিবেন লেখিয়া।
দিনে রাতে 20 টাকা নফল নামাজ আছে। আসুন, আর 10 কেজি চাল। কি নাম বাপ? আল্লাহর নামটি হলো রফিকুল ইসলাম। রফিক মানে দোস্ত। আল্লাহ এত সুন্দর নাম। 10 কেজি। আল্লাহ 10 কেজি চাউল দিল মাদ্রাসা লাগিয়া, নেরে বাবা কহু করিয়া। আর 10 কেজি চাউল দেবে হবে 30 কেজি। আল্লাহ 30টা রোজা করা আমল দিবে লেখি। 30 রোজা 30 নিয়া জানিব কি, তৈয়মতে তিন রে বাপ তোর গোসলতে দিন। আব্বা আসুন, আর 10 কেজি 30 কেজি। আল্লাহ 30টা রোজা করার সব আল্লাহ আমল নামে লিখিয়ে দিবে। আসো বাবা, আসেন বসিয়া, এই মাদ্রাসা 10 কেজি চাউল দিবেন হোস্টেলের লাগিয়া। কত চালের দামি চাল বরিদ বসি খাও, এই 10 কেজি চাউলের ভাত খেয়া দোয়া করবে যাও। আসো করো বাপ, 20 কেজি চাউল হলো, আর 10 কেজি জানেওয়ালা। কি নাম বাবা? অবিদুল। মা বাবা আছে? মা বাপ নাই? আল্লাহ আল্লাহ বাপ মা নাই। অবিদুল শেখ বাড়ি। আল্লাহ এই ছেলে এখানে এখানে বাড়ি। আল্লাহ 10 কেজি চাউল অবিদুল ভাই আমার 30 কেজি হলো। মায়েশা সিদ্দিকে বলছে দুনিয়াতে যাই 40টা হাদিস আমল করতে পারবে, আল্লাহর ওলি হয়ে মারা যাবে। আর 10 কেজি চাল দেবেন 40 কেজি হবে। কি নাম? আল্লাহর নামটি হলো হালিমা নামে মা নবীজি দুতুমা ওই নামে নাম। 5 কেজি চাউল দিছে বলা এই মাদ্রাসার লাগিয়া। হালিমা রে, তোর বাড়িতে যেদিন থেকে মোহাম্মদ আছে ওদিন থেকে তোর বকরির বাতান বৃদ্ধি হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। হালিমার সন্তানকে কম করে দুগ্ধ পান করে দিয়ে আমার সোনার নবীজিকে বেশি করে দুগ্ধ পান করাইছিলেন। আল্লাহ সেই নামে হালিমা, নামটি হলো হালিমা। এত সুন্দর নাম, নবীজির দুধ নাম। 35 কেজি চাল হয়। বাবা মায়েশা সিদ্দিকে বলছে যাই দুনিয়াতে 40টা হাদিস আমল করতে পারবে, আল্লাহ অলি হয়ে মারা যাবে। আর 5 কেজি চাল হলে 40 কেজি হবে। বাবা আসল ঘোষণা, আর 5 কেজি চাল দেন এই মাদ্রাসার জন্য নাই, আমি এক্ষুনি চলে যাব, আর দেরি করব না। আছে কোনো বাবা 5 কেজি দিয়ে 40, 5 কেজি দোয়া করবেন ইনশাল্লাহ, আর না করবেন তখন হিম্মত করে বলবেন, দেরি করবেন না, দিবেন। কি নাম বাপ?
রমজান আলী এত সুন্দর নাম, তকবীর লাগা নাই তাকবীর। আল্লাহ 5 কেজি চাল লেখি দেয় শেষের মধ্যে নাম রমজান আলী। দেখলে বলো এত বরকতি নাম। এই মার্চের 2 তারিখে আছে আমাদের রমজান। এই যে মার্চের 2 তারিখে রমজান শুরু হবে, আমি 28 তারিখে ডেট দিছি মালদা জামতলা মাদ্রাসায়। ওখান থেকে ফেব্রুয়ারি 28 তারিখ সভা হল মালদা জামতলা মাদ্রাসায়। আসি আমি পাঁচারি ভাত খাবো, 8 রোজা সভা শেষ আমার ডেট। আবার সে রমজান মাস, সে রমজান মাসে রমজান আলী ভাই সাহেব লাস্টে 5 কেজি চাউল দিয়ে 40 কেজি বানান। আব্বা কেউ যাবেন না, আখিরি মোনাজাত করবে। আমি একটা ছোট্ট একটা মসলুম দোয়া করে যাব। আমার মা বোনেরা বসুন, আমার পরবর্তী বক্তা আরও আছে, সারা রাত বক্তব্য চলবে। মাত্র 1 মিনিট দোয়া, 2 মিনিট দোয়া হাল্লা হবেন। হাত তোলেন সবাই। ওগো মাওলা, ওগো আল্লাহ, দেখলে চাকাইয়া আল্লাহ আমার পরে আরো বক্তা বলা মাদিনা আছে বসিয়া। এ মৌলা, তোর বান্দা এত রাইতে বসি কত কথা শোনে মৌলা। এ মৌলা, তোর কথা, তোর নবীর কথা শুনি এখন আছে মৌলা ময়না পাখির মতন করি। মাবুদ রে, পর্দার আলে কত মা কত জননী আসিয়েছে, বহুদূর বাড়ি মা বোনদের। আল্লাহ কারো মা নাই, কারো বাবা নাই, মাওলা কারো স্বামী নাই, কারো ছেলে নাই, কারো মেয়ে নাই। আল্লাহ কত বন্ধু আসিয়েছে আল্লাহ তোর বান্দা এত রাত পর্যন্ত আল্লাহ এই হেনাস্তলা দস্তরবন্দি মাদ্রাসায় আজকে জালিসুর রহমানে ময়না পাখির মতন করে বসিয়েছে। মাবুদ, কারো মা নাই, কারো আব্বা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই। মৌলা রে, আজকে দস্তরবন্দি জলসায় তোর বান্দা কত টাকা দান করেছে আল্লাহ। আল্লাহ 1000, 2000, 500, 100, 200 কোটি টাকা দান করলো। আল্লাহ টাকা দিতে পারে নাই, চাউলের বস্তা দিল 10 কেজি 5 কেজি করে দিল। আল্লাহ মা বোনদের তরফ থেকে বহু টাকা দান করেছে আল্লাহ। মাবুদ রে, এই মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যত বান্দা বান্দি দান করলো আল্লাহ, আল্লাহ তার মনের আশা তুমি পূরণ করে দাও। আয় মাবুদ, পর্দা আড়ালে কত মা বহু দূর থেকে এসেছে আমার সোনা মারা। আল্লাহ আজকে জালিসুর রহমানে আল্লাহ যত মা আসিয়েছে প্রতিটা মাকে আল্লাহ 5 ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, পর্দা নিশি বানিয়ে দাও। আজকে জলসা মা বোনগুলোকে আল্লাহ স্বামী ভক্ত বানিয়ে দাও। আল্লাহ আজকে জলসা মা বোনগুলোকে আল্লাহ কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আল্লাহ তুমি মাইশার কাতারে তুমি তাকে সাথী বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ মা ফাতেমা মা আম্মা জনের সাথী বানিয়ে দিও আল্লাহ। আজকে জলসা যত মা হাত তুলেছে আল্লাহ, রাবেয়া বসরির কাতারে তুমি সাথী বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার জন্যে আল্লাহ মাদ্রাসা উস্তাদরা কত না কষ্ট করে আল্লাহ। আল্লাহ হে মহলারে একটা হাফেজ বানাইতে হলে একটু উস্তাদের কত জান প্রাণের কত কষ্ট হয়ে যায় আল্লাহ। মাদ্রাসার কমিটিদের কত কষ্ট হয়, মাদ্রাসার উস্তাদের কত কষ্ট হয় আল্লাহ। আজকে যে ছেলেটা মাথায় পাগড়ি পড়েলো আল্লাহ, উস্তাদের কাছে বিদায় নিয়ে চলে যাবে আল্লাহ। আল্লাহ লজিন থাকলে লজিন বাড়ি চাষিমার কাছ থেকে বিদায় নেবে, চাচা বাবার কাছ থেকে বিদায় নেবে, গ্রামের কাছে গ্রামবাসীর কাছ থেকে বিদায় নেবে আল্লাহ। আজকে এই ছেলেটা দস্তুর বন্ধু ছিল কই আল্লাহ, আজকে এই জালিসুর রহমান তুমি কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।